কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আজই অদ্য হরিবাসরে লীলা কীর্তন শুরু করার আগে সর্বচরণে রইল এই অধম দীপালি জানার কোটি কোটি দণ্ডবত ও প্রণাম। আজই অদ্য হরিবাসরে আমরা আস্বাদন করব গৌর কথা, ভক্ত কথা, কৃষ্ণ কথা। তো যে কোনো লীলা আমরা আস্বাদন করি না কেন মা, লীলা বলতে কি অনেক ভুল ত্রুটি হবে, তবে কিন্তু আপনারা নিজ নিজ কন্যা বা ছোট ভগিনী মনে করে আমায় ক্ষমা করবেন, এটাই আপনাদের কাছে আমার একান্ত নিবেদন। তো যে কোনো লীলার মধ্যে আমরা যাই না কেন, ক্ষণকালের জন্য মানে কিছুক্ষণের জন্য আমাদের চলে যেতে হয় একটু নদিয়া নবদ্বীপ। কেন? এই নদিয়ার যে দুটো ছেলে আছে না মা, গৌর আর নিতাই, এই দুটি ভাইকে না ডেকে কোনো লীলা আরম্ভ করা যায় না। তো আজকে আমরা আস্বাদন করব মহাভারত থেকে শ্রীকৃষ্ণ গান্ধারী। তো লীলা আস্বাদন করার আগে ক্ষণকালের জন্য মানে কিছুক্ষণের জন্য আমরা একটু চলে যাব নদিয়া নবদ্বীপ, একটু গৌর কথা আস্বাদন করে তারপর আমরা লীলার মধ্যে প্রবেশ করব। তো আজকে শ্রী শচীনন্দন গৌর হরি আমার, আজকে তিনি প্রতিদিনের ন্যায় দুটো হেমে দণ্ড বাহু তুলি নদিয়ার পথে নাম গাইছেন। তা দেখে পদকর্তা কি বলছে? ও ধন্য কলি যুগা
ওগো ধন্য ধন্য কলি
হরি বল হরি
যুগ, কিবারে ধন্য কলি যুগ,
আরে আরে ধন্য কলি যুগ বটে,
ধন্য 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 কলি
আরে ধন্য কলি যুগ বটে,
আরে ধন্য কলি যুগ বটে,
কলি যুগ বটে শ্রী দেখো শ্রী চৈতন্য অবতার।
আরে ধন্য কলি যুগ বটে, ধন্য কলি যুগ বটে চৈ শ্রী চৈতন্যের অবতার।
আজ চৈতন্য এসেছে,
আজ চৈতন্য এসেছে,
এই চৈতন্য জীবের দ্বারে চৈতন্য এসেছে,
অচৈতন্য জীবের দ্বারে চৈতন্য এসেছে,
জীবের করাতে চেতন চৈতন্য এসেছে,
জীবের করাতে চেতন চৈতন্য এসেছে,
ওমাই চৈতন্য মহাপ্রভু মানে যিনি আমাদের কলিযুগের নিমাই, তিনি কে ছিল বৃন্দাবনে কি জানেন তো? কে ছিল? আমার ভগবান শ্রীকৃষ্ণ। তাই পদকর্তা বলছে, বলে সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে।
আরে কে? বলে কেন? সেই ব্রজের বাঁকা মদন মোহন, সেই তো এসেছে।
আমার বোঝের বাঁকা মদন মোহন, সেই তো এসেছে।
কলিযুগ উদ্ধারিতে সেই তো এসেছে,
আমার কলি যুগ উদ্ধারিতে সেই তো এসেছে,
সেই তো এসেছে।
সেই তো এসেছে।
কালীয় নাগ দমনকারী সেই তো এসেছে,
এসে কালী ও নাগ দমনকারী সেই তো এসেছে,
বলে কালীয় নাগ দমনকারী সেই তো এসেছে।
এসে কালী ও নাগ দমনকারী সেই তো এসেছে।
আরে পুতনা বধকারী সেই তো এসেছে,
আমার পুতনা বধকারী সেই তো এসেছে,
পুতনা বধকারী সেই তো এসেছে।
আমার পুতনা বধকারী সেই তো এসেছে।
বলে কংসনী ধনকারী সেই তো এসেছে,
এসে কংস নিধনকারী সেই তো এসেছে,
আজ কংসনী ধনকারী সেই তো এসেছে।
এসে কংস নিধনকারী সেই তো এসেছে।
বলে বকাসুর বধকারী সেই তো এসেছে,
এসে বকাসুর বধকারী সেই তো এসেছে,
আজ আঘাসুর বধকারী সেই তো এসেছে।
এসে অঘাসুর বধকারী সেই তো এসেছে।
বলে এই সেই আর সেই, এই সেই তো এসেছে।
এই সেই সেই
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
এই সেই আর সেই, এই সেই তো এসেছে, এই সেই আর সেই, এই সেই তো এসেছে,
আজ সেই তো এসেছে। আমা আজকে গৌরহরি নদিয়ার পথে দুটো বাহু তুলে নাম গাইছে, তা দেখে পদকর্তা বলছে ধন্য কলি যুগবটি শ্রী চৈতন্যের অবতার। কেন ওমা, এই চার যুগ মানে আমরা যে যুগে বাস করছি এটা কোন যুগ? কলি। মানে এই চার যুগের মধ্যে আমার কলি যুগকেই ধন্য বলছে। কেন? এর আগে তো আরো তিনটে যুগ ছিল, কি ছিল না? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটি যুগের মধ্যে এই সর্বশেষ মানে সবার ছোট কলিকেই বলছে ধন্য। কেন? এই যে মনে করুন কোনো ব্যক্তির চার ছেলে, আমার চারটি ছেলে হয় তো, মনে করুন কোনো ব্যক্তির চার ছেলে, বড় ছেলেটি হলো উকিল, মেজ ছেলেটি হলো ব্যারিস্টার, সেজ ছেলেটি হলো স্কুল মাস্টার। তিনটি সন্তান উপযুক্ত হলো, মানে পিতামাতার চারটি ছেলের মধ্যে তিনটে ছেলে উপযুক্ত হলো, কিন্তু যে ছোট, যে সবার ছোট, তাকে ভগবান আমার করে দিয়েছে পঙ্গু আর অন্ধ।
পঙ্গু আর অন্ধ।
আমা এই তিনটে ছেলে বাইরের সমাজে চলতে পারে, নিজেরা অর্থ উপার্জন করতে পারে, কিন্তু যে ছোট তাকে ভগবান আমারে করে দিয়েছে পঙ্গু আর অন্ধ, যে না পারে চলিতে, না পারে দেখিতে। কি গো মা, অর্থ উপার্জন তো দূরে যা, নিজের পায়ে ভর দিয়ে চলতেও পারে না, আর চোখে দেখতেও পায় না। আচ্ছা বলুন তো, পিতামাতা, সমস্ত পিতামাতা দেখবেন তাদের এই যে চারটি ছেলের মধ্যে তিনটে উপযুক্ত হলো, একটা হয়ে গেল মানে কোনো কাজের নয়। তাহলে পিতামাতা কি করবেন? দেখবেন সমস্ত পিতামাতা তাদের যা বিষয় সম্পত্তি থাকবে, সব পিতামাতাই একই কাজই করবে। দেখবেন তাদের যা বিষয় সম্পত্তি থাকবে এই চারটি ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেও এই আদরের যে ছোট সন্তান, যে নয়নে দেখতে পারে না, পায়ে ভর দিয়ে চলতেও পারে না, দেখবেন পিতামাতা সবার অজান্তি এই আদরের ছোট সন্তানের জন্য কিছু অর্থ আলাদা করে গচ্ছিত রেখে দেবে। কেন? মানে বিষয় সম্পত্তি সমান ভাগে ভাগ পাবে, তবু আলাদা করে এর নামে অর্থ গচ্ছিত রাখবে। কেন? যাতে তাদের অবর্তমানে, ওমা পিতা মাতা যতদিন থাকবে ছেলেকে দেখবে, তাদের অবর্তমানে আর কেউ দেখবে কি? ভাই ভাইকে দেখবে? দেখবে না। তাই পিতা মাতা বেঁচে থাকতে থাকতে তার একটা উপায় করে যায়, তার নামে আলাদা অর্থ রেখে দেয়, যাতে সারা জীবন তাদের আদরের ছোট সন্তানটি যদি বসে খায় এর অভাব যেন না হয়।
তো আজকে আমি এই কথাটা কেন বললাম? কারণ আমার ভগবানেরও চারটি সন্তান, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটি যুগের মধ্যে, মানে এই চারটি সন্তানের মধ্যে, এই যে বললাম না পঙ্গু আর অন্ধ, সেটা আর কেউ নয়, এই যে যুগে আমরা বাস করছি না, এই কলি হলো সেই পঙ্গু আর অন্ধ। ভগবান বললেন, ওরে কলি, সত্য যদ ধ্যায়তে বিষ্ণু যজতে মৈঘে দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তদ্ধরি হরিনাম সংকীর্তন।
হরিনাম সংকীর্তন।
এই যে ভগবান বললেন আমি সত্যকে দিয়েছি ধ্যান। দেখবেন সত্যের মানুষ যত অপকর্ম করুক না কেন, ওই পাপাচার, দুরাচার, ব্যভিচার, দুশ্চরিত্র, শট লম্পট যাই হোক না কেন, সত্যের মানুষ যদি একবার ধ্যান করত তাদের মুক্তি হয়ে যেত। ত্রেতাকে কি দিলেন? ত্রেতাকে দিলেন যাগযজ্ঞ। ত্রেতার মানুষও যত অপকর্ম করুক না কেন, যাগযজ্ঞ করলে এদের মুক্তি হয়ে যেত। আর দ্বাপরকে দিলেন পরিচর্যা বা সেবা, মানে দ্বাপরের মানুষ শুধু পরিচর্যার সেবা দিলেই হয়ে যাবে। আচ্ছা বলুন তো, জয় রাধে ওমা, এই যে আমরা কলিযুগে বাস করছি, আমরা কি এই তিনটি যুগে যা মুক্তির উপায় বলেছে, ধ্যান, যাগযজ্ঞ, পরিচর্যা, সেবা, কোনোটা আমরা পারবো? পারবেন? পারবো না। আচ্ছা আমরা কলির মানুষ কি ধ্যান করতে পারবো? পারবো না। যাগযজ্ঞ তাও পারবো না। আচ্ছা পরিচর্যা বা সেবা এটা মনে হয় দেন, তাই তো? দেন? বলে হ্যাঁ। ওমা দি, কিন্তু আবার কোনো কোনো সময় যদি ব্যস্ত থাকি না, আর বাড়িতে যদি ভিখারি আসে, কটাক্ষ বদনে বলি এখন না, পরে এসো। কি বলি না? বলি। তা আমার মহাপ্রভু বলছে এগুলোও আমাদের দ্বারা হবে না। তাহলে কি করতে হবে? আমাদের এই কলিযুগে যে পাপীরা পাপ করবে, তবে কি তারা মুক্তি পাবে না? উপায় তো একটা আছে। আমরা কিছু পারবো না, এইসব ধ্যান, যাগযজ্ঞ, পরিচর্যা, সেবা কিছু পারবো না। তা আমার মহাপ্রভু বলছে, ওরে কলি, যে ধন আমি কাউকে দিই নাই, সেই ধন এনেছি আমি তোর জন্য।
তোদের জন্য।
যে ধন কাউকে দেয়নি সে আমাদের জন্য এনেছে। কি বলুন তো, এই কলিজীবের জন্য আমার ভগবান এনে দিলেন সেই গোলকের গোপন সম্পদ, যেটা কাউকে দেয়নি সেটাই কলিকে দিয়ে গেল। কি দিল? সেই গোলকের গোপন সম্পদ এই মধুমাখা hare krishna নাম।
hare krishna
এই যে এই যে নামটা আমাদের দিলেন, কি বলছে? ওরে কলির জীব, তোদের যাগযজ্ঞ করতে হবে না, পরিচর্যা বা সেবাও দিতে হবে না, শুধু একবার, শুধু একবার এই রসনায়, মানে এই বদনায়, ওমা এই বদনে এই মধুমাখা hare krishna নাম তোদের বলিলেই হবে,
বলিলে হবে,
বলিলেই হবে,
বলিলে হবে,
এই রসনায় নাম বলিলেই হবে,
রসনায় নাম বলিলে হবে।
তোদের যাগ যজ্ঞ হবে না করিতে, রসনায় নাম বলিলেই হবে।
যোগ্য
হরিবল হরিবল
হবে না করিতে রসনায় নাম বলিলে হবে।
অমা কি বলছে? আমাদের একবার নাম বললেই মুক্তি। তাও তাও কি আমরা নাম বলি? আমা একবার নাম বললে মুক্তি, তাও বলার সময় পাই না। তাই মহাপ্রভু আরো বলছে, ওরে কলির জীব, শুধু নিজে বললে হবে না, কি করতে হবে? বলে তোদের বলিতে হবে এই নাম সবাইকে বলাতে হবে,
এই রসনায় নাম বলিলে হবে,
তোদের বলিতে হবে আর বলাতে হবে,
রসনায় নাম বলিলে হবে,
বলিতে হবে আর বলাতে হবে,
রসনায় নাম বলিলে হবে,
ওরে কলির জ্ঞানান্ধ নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
বলিতে জ্ঞানান্ধ জীব বলিতে হবে আর বলাইবে, কলির জ্ঞানান্ধ জীব বলিতে হবে আর বলাইবে, রসনায় নাম বলিলে হবে।
বলি ওমা, তাহলে নাম বললে আমাদের মুক্তি, তাই তো? তাই যে আমরা কলিযুগের কলির জীব এত সহজে নাম নিই না।